বাচ্চারা সিক হলে সবাই একটা কথা বলে না, বাচ্চার অসুখ না হয়ে মায়ের অসুখ হওয়া ভালো। এই কথাটা না আমি একদম মানতে পারি না। এই কথাটা কেন বললাম বা এই কথাটা বলার কারণে আমি জানি অনেক কন্ট্রোভার্সি হবে, তারপরে কথাটা কেন বলেছি একটু পরেই ব্যাখ্যা করব। আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আগের চেয়ে ভালো আছি। গত 2 দিন বেশ অসুস্থ ছিলাম, গলা ব্যথা, জ্বর। তো এই যে বলছিলাম যে বাচ্চাদের অসুখ না হয়ে মায়েদের অসুখ ভালো যারা বলেন, এটা হচ্ছে একটা ডেমো দেখাচ্ছি। দেখেন আমি 2 দিন অসুস্থ ছিলাম, পুরো বাসার কি অবস্থা হয়েছে। আর এই 2 দিন বাচ্চাদের খাওয়ার তো অনেক প্রবলেম হয়েছে। আমার বাসায় যেহেতু শুধুমাত্র আমি আর আমার বাচ্চারা থাকি, আর তো কেউ থাকে না, তো আমি অসুস্থ হলে কিন্তু আমাকে হেল্প করার মতো অন্য কেউ থাকে না। বাচ্চারা তো ছোট, ওরা তো আর রান্না বান্না করতে পারে না। একে তো মা অসুস্থ, তারপরে হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া সবকিছু সমস্যা হয়ে গিয়েছে। তো 2টা দিন বাচ্চারা আসলেই খুব খারাপ অবস্থায় কাটিয়েছে। এজন্যই আমার কাছে মনে হয় যে অনেকে বলেন না বাচ্চাদের অসুখ না হয়ে মায়ের অসুখ হওয়া ভালো, আমার কাছে মনে হয় মা সুস্থ থাকলে তাও তো বাচ্চাদের সেবা যত্ন করতে পারে, কিন্তু মা যদি অসুস্থ হয়ে যায় মার সেবা যত্ন হয় না, সেই সাথে বাচ্চাদের সব কিছুতে প্রবলেম হয়ে যায়। আসলে সবার সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি, কেউ অসুস্থ না হোক এই দোয়াটাই করি। 2 দিন অসুস্থ থাকার পরে আজকে একটু সুস্থ ফিল করছি আলহামদুলিল্লাহ। এই জন্য ভাবলাম টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে নেই। আর আমি তো অসুস্থ হয়েছি, সেই সাথে আমার হেল্পিং হ্যান্ড অসুস্থ হয়ে গিয়েছে, ও 2 দিন আসতে পারেনি, এই কারণে আরো বেশি হ্যাসেল হয়ে গিয়েছে কাজের। তো যাই হোক, টুকটাক করে কাজ করে নিচ্ছি। একটু আগে যেই বক্সটা দেখালাম, এই বক্সে হচ্ছে আমি আমার খুচরো পয়সাগুলো রাখি, 5 টাকা 2 টাকার কয়েন, সেই সাথে 2 টাকার নোট, 5 টাকার নোট, এরকম আর কি। তো যখন হচ্ছে বাইরে যাই তখন এগুলো ক্যারি করে নিয়ে যাই, কোনো ভিক্ষুক বা গরিব মানুষকে দেখলে দিয়ে দেই। যেহেতু সিকিউরিটির কারণে অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট বাসাগুলোতে ভিক্ষুক বা ফকির উঠতে দেয় না, তো এই কারণে আমি এই কাজটা করি।
আচ্ছা, এটাকে আবার কেউ শো অফ ভাইবেন না, আমি আমার একটা ভালো অভ্যাস আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আপনারা কাজে লাগাতে পারেন।
বাসার আসলে যেখানে তাকাচ্ছি সবকিছু এলোমেলো ময়লা লাগছিল, তো আমি ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। আবার ডাইনিং টেবিলের চেয়ারের যে কভারগুলো আছে এগুলো অনেকদিন ক্লিন করা হয় না, তো ভাবলাম এগুলো একটু ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। কভার ছাড়াই চেয়ারগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগে। তো যেহেতু বাসায় বাচ্চারা ছোট ছোটাছুটি করে, টেবিলেই যেহেতু খাওয়া হয় বেশিরভাগ সময়, তো এই জন্য এগুলো সেফটির জন্যই কভারটা দিয়ে রাখি। আর এখন চলে এসেছি বিছানা গুছাতে। আমার কাছে তো মনে হয় বিছানা গুছালে পুরো বাসা মনে গুছানো হয়ে গিয়েছে এমন লাগে। যেহেতু শরীর ভালো না, কাজ একটু এলোমেলো আর একটু রেস্ট নিয়ে নিয়ে করছিলাম। আমি কাজ করছি আর আমার ছেলে আমাকে বকা দিচ্ছে, মা কেন এত কাজ করছো, এত কাজ করো না, তোমার শরীর ভালো না। আলহামদুলিল্লাহ, এটা শুনে যে কি শান্তি লাগে। বিছানা গোছানোর পরে আমার কাছে এখন একটু শান্তি লাগছে, মনে হচ্ছে না পুরো বাসায় গোছানো হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে ওয়াশিং মেশিনটা অন করে দিচ্ছি। তো ওয়াশিং মেশিন সম্পর্কে অনেকেই জানতে চান বা অনেকেই বলেন যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া ক্লিন হয় না, তো আমি বলবো এটা একদমই ভুল ধারণা। মেশিনে কাপড় ধোয়ার জন্য কিন্তু আলাদা আলাদা অপশন আছে, আলাদা আলাদা মোড আছে। আপনি যদি সেগুলো জেনে বুঝে দিতে পারেন তাহলে অবশ্যই খুব সুন্দর পরিষ্কার হয়।
এখন আপনি যদি বেশি নোংরা কাপড় চোপড় কুইক ওয়াশে দেন সেটা তো ভালো ক্লিন হবে না অবশ্যই। কুইক ওয়াশের কাপড়গুলো হচ্ছে আমি যে রেগুলার গোসলের পর যে কাপড়গুলো হয় সেটা আমি কুইক ওয়াশে দিই, আর যেগুলো বেশি ময়লা সেগুলো ইকো ওয়াশে বা ডেইলি ওয়াশে দিয়ে দিই। তো আসলে নিজের ভুল কিন্তু মেশিনের উপরে ফেলানো একদমই ঠিক না। ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করতে দিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে দেখে তো আমার মাথা ঘুরোচ্ছিল, ধোয়া আধোয়া সব কিছু একসাথে হয়েছিল। তো ধোয়া জিনিসগুলো একটু ক্লিন করে নিলাম, এরপরে সিঙ্ক এরিয়াটাও একটু ক্লিন করে নিলাম। যেহেতু থালা বাসন একটু বেশি জমে গিয়েছে, তো একটা বড় বাস্কেট লাগবে পানি ঝরানোর জন্য। তো বড় বাস্কেটটা আমি খাটের নিচ থেকে বের করে একটু ক্লিন করে নিলাম। এটাও যেহেতু খাটের নিচে পড়েছিল একটু ময়লা হয়েছিল, যেহেতু ক্লিন করা থালা বাসন এটা রাখবো, এটা যদি ময়লা হয় তাহলে কেমন হয় বলেন। তো এটা একটু ক্লিন করে এটা নিচে আমি হচ্ছে পানি ঝরার জন্য একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, যাতে পানিটা ইজিলি ঝরে যেতে পারে। আর সিঙ্কের যে থালা বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আমি স্পিড একটু বাড়িয়ে দিচ্ছিলাম, তো এডিট করার সময় দেখছিলাম আর আমার মনে হচ্ছিল আল্লাহ স্পিড বাড়িয়ে দিয়ে যেভাবে এখন দেখাচ্ছি ভিডিওতে, কাজটা যদি এভাবে করতে পারতাম, আমার নিজের মধ্যে যদি এরকম একটা অ্যাপ সেট করতে পারতাম যে স্পিড বাড়ানো যায় কাজের সময়, তাহলে কতটাই ভালো হতো। এটা তো আর পসিবল না, কাজ একটু আস্তে ধীরেই করতে হয়। আর আমি মনে করি মেয়েদের বা মহিলাদের রান্নাঘরের কাজগুলো একটু আস্তে ধীরে করলেই কাজ সুন্দর হয়, গুছানো হয়। অ্যাকচুয়ালি মেয়ে না, সবারই কাজ কিন্তু একটু সুন্দর করে পরিপাটি করে আস্তে ধীরে করা উচিত, কারণ তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না। আমি সবসময় দেখেছি, আমি যখন তাড়াহুড়া করে কোনো কাজ করি, আরেকটা কাজ নষ্ট হয়, আরেকটা কাজ বেড়ে যায়, একটা না একটা কিছু নষ্ট হবেই, একটা না একটা কিছু ভাঙবেই, আরও দুইটা কাজ বেড়ে যায়। তো এই জন্য একটু দেরি হলেও আস্তে ধীরে সময় নিয়ে গুছিয়ে কাজ করার চেষ্টা করি। তো যেহেতু কিচেনে অনেক বেশি গরম, কিচেনে কাটাকুটি করতে পারছিলাম না, তো ওই জন্য সব কিছু নিয়ে বেডরুমে চলে এসেছি, ফ্যান ছেড়ে তারপরে কাটাকুটি করছি। আর একটু শো অফ করি, শুধু ফ্যান ছাড়িনি, এসিও অন করেছি। একটু মজা করলাম আপনাদের সাথে। তো কাটাকুটি সব শেষ করে কিচেনে চলে এসেছি, এখন ডাল বসিয়ে দিব। তো ডালের মধ্যে হচ্ছে 3টা ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, আমরা সবাই মিলে ডিম খাবো এখন। আমার মেয়ে একদমই বয়েলড এগ খেতে চায় না, তো ওর জন্য হচ্ছে ক্রিমি বয়েলড এগ করি, জাস্ট কুসুমটা সেদ্ধ হবে না এরকমভাবে বয়েল করে নেই। এভাবেই আসলে গ্যাস সেভিং এর চেষ্টা করি। ডাল আর ডিম একসাথে বয়েল করে নিয়েছিলাম, ডিমটা কিন্তু অবশ্যই ক্লিন করা ছিল। আমি বাজার থেকে ডিম এনে খুব ভালো করে ভিম লিকুইড দিয়ে ক্লিন করে তারপরে ফ্রিজে রেখে দিই। আর ডিমটাকে একটু শেক করে নিচ্ছিলাম যাতে করে ডিমের কুসুমটা একদম সেন্টার পয়েন্টে আসে। পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমি অলওয়েজ ভাতটা যেভাবে রান্না করি, বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলাটা অফ করে দিই। আর এই যে সবসময় হাতে আমার একটা রুমাল থাকে রান্না করার সময়, কারণ চুলায় যে কিছু পড়লে রান্না করার সময় সাথে সাথে সেটা আমি মুছে ফেলি।
আর আমার এই বদভ্যাসের কারণে হাতে অনেক গরম ছাঁকা খেয়েছি, আর সেই সাথে আপনাদের ভাইয়ার বকা তো খেয়েছি কতবার। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, রান্না বান্না শেষ করে দুপুরের খাওয়া খেয়েছি, একটু রেস্ট নিয়েছি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আজকে দুপুরে কি কি মেনু ছিল। বিকেলের দিকে আরোহী তার পাপার সাথে একটু বাইরে গিয়েছিল, আর ইরাম তো এই টাইমে ছাদে খেলতে যায়, এই টাইমে সে বাইরে কোথাও যেতে চায় না খেলার জন্য। আর আমি যেহেতু সিক, আমি আর বাইরে যাইনি, আমি বাসায় রেস্ট করছিলাম। তো এই জন্য দুইজন মিলে গিয়ে বাইরে খেয়ে এসেছে, আর আমাদের মা ছেলের জন্য নিয়ে এসেছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বেশি বেশি করে পানি খাবেন।